নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমরা একটা নতুন ব্লগ। তোমরা যারা আগের ব্লগগুলো ফলো করেছো তারা নিশ্চয়ই সবাই জানো যে কৌশিক অমাবস্যায় আমাদের বাড়িতে মা তারার পুজো হয়েছে। তো নিয়ম মাফিক যেহেতু আমাদের বাড়ির এটা মানসিক পুজো, সেই কারণে কিন্তু মায়ের পুজো হওয়ার সাথে সাথেই কিন্তু বিসর্জনের একটা পালা চলে আসে, কারণ মাকে রাখা যায় না। তো সেই কারণেই কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছ গুছিয়ে টুছিয়ে নিয়ে মা কিন্তু বরণ শুরু করে দিয়েছে। প্রথমে পুরো মায়ের হচ্ছে মুখ থেকে পা পর্যন্ত পান দিয়ে মানে বরণ করেছে, যেরকমভাবে আমাদের বাড়িতে করে সেরকমভাবেই। তারপর কিন্তু মায়ের পায়ে তেল সিঁদুর দিয়ে দিয়েছে। তারপর দেখতেই পাচ্ছ কিন্তু মায়ের যে বরণ ডালা সেটা দিয়ে মাকে বরণ করা হচ্ছে। সর্বশেষে কিন্তু মাকে সন্দেশ আর জল খাওয়ানো হবে। আর সিঁথিতে সিঁদুর সেটা তো দেয়, সেটা সব বাড়িতেই দেয়, যে আর যেরকমভাবে বরণ করতে হয় সে সেরকমভাবেই বরণ করে। এবার দেখতেই পাচ্ছ আমাদের মায়ের কিন্তু বরণ করা শেষ। তারপর আমার বোন একটুখানি বরণ করলো, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু ঠাকুর আমাদের বের করে নিয়ে যেতে হবে। তো ঠাকুর কিন্তু আমরা বাইরে বের করে ফেলছি, দেখতেই পাচ্ছ। আর সন্ধেও কিন্তু প্রায় হয়ে গেছে, আকাশে পুরো মানে মেঘলা যেহেতু ছিল সেই কারণে কিন্তু আকাশটাও মানে অন্ধকার হয়ে এসেছে। এরপরে কিন্তু দেখতে দেখতে আমরা এখন ঠাকুর নিয়ে বেরোবো। আর আমাদের ঠাকুর নিয়ে বেরোনোর সময় কিন্তু মানে পুরোহিত বলে গেছে যে এবার ঘরটা কিন্তু যে পুজো করেছে তার হচ্ছে মাথায় নিতে হবে। আর খই তো আমরা ছেটাই, মানে ঠাকুর বেরোনোর সময় খই ছেটাতে ছেটাতে যেতে হয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ধুনুচি বা হচ্ছে যা যা পুজোর সামগ্রী ছিল যেগুলো পুরোহিত মশাই বলে গেছে জলে ফেলে দিতে, সেই সব কিছু নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখতে দেখতে বাজার ক্রস করে ফেলছি। আমার সাথে কিন্তু আমরা সবাই রয়েছি, সাথে আমার মামার মেয়ে, তার ছেলেটা, সবাই রয়েছে। তো একসঙ্গে সবাই মিলে যাওয়ার মজাটাও খুব আলাদা, মানে একটা আনন্দ রকম। আর যদিও আমাদের বাড়িতে লোক অল্প, সেই কারণে অল্প লোকজনই হয়েছে। তো যাই হোক না কেন, এবার আমরা আস্তে আস্তে দেখো ঘাটে চলে এসেছি। তো যেহেতু সাত পাক ঘোরাতে হয় ঠাকুরকে, সেই কারণে কিন্তু আমরা রিক্সার মধ্যেই একেবারে ঠাকুরকে সাত পাক ঘুরিয়ে দিচ্ছি। আর যেহেতু এই যে দেখতে পাচ্ছ ঘাটে একটা মন্দির, এখানেও কিন্তু পুজো হচ্ছে মা তারার। কৌশিক অমাবস্যায় অনেক জায়গাতেই পুজো হয়। তারপরে এই যে পুজোর যে সামগ্রী যা যা ছিল সেগুলো কিন্তু আমরা ফেলেও দিয়েছি। আর দেখতে পেয়েছো ঘাটের দৃশ্যটা কি অপূর্ব লাগছে। এরপর আমাদের এখানে কিন্তু সবাই আমাদেরকে ঘাটে যারা যেসব দাদারা ছিল সবাই সাহায্য করেছে, যেহেতু দেখেছে যে আমাদের সাথে সেরকম কেউ আসেনি। তো ঢাকি আর সেই দাদা টাদা সবাই মিলে কিন্তু দেখতেই পাচ্ছ মা তারার বিসর্জন করে দিল। আর আমার মা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে যতটা পেরেছে। তো যাই হোক না কেন মা তারার তো বিসর্জন হয়ে গেল। তো যারা যারা আমাদের সাথে ছিল তারা সবাই খুব সাহায্য করেছে। দেখতেই পাচ্ছ আমরা এখন মা বোন স্নান দান করে এখন বাড়ি ফেরার পথে, তারপর টোটো করে বাড়িতে চলে এসেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ফাঁকা বেদিটা কেমন লাগছে। যেহেতু পুরোহিত মশাই বলেছিল যে মানে যে রাজঘরটা ছিল সেটা ভরে জল আনতে, সেই কারণে বেদির ওপর রেখে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের খাবার প্যাকিং চলছে। তো এবার আমাদের খাবার প্রসেসটা একটু অন্যরকম ছিল, যে যারা বসে খেতে চাইবে তারা বসে খাবে, আর যারা বসে খেতে চাইবে না তাদের জন্য আমরা পার্সেল করেছিলাম। তো এখানে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থাও করানো হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই বসে খাচ্ছে। আর পার্সেলগুলো যারা বলেছে আমরা খেতে চাইছি না বা খেতে পারবো না তাদের জন্য দেওয়া হয়েছে। তো সব শেষে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির লোকজন এখন খাবো, অতিথিরা চলে গেছে। তো ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা জানিও।